আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Hawlader Agro অ্যান্ড ফিশারিজের তিনশো শতক মাছের প্রজেক্টে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব জাল টেনে কিভাবে আমরা আমাদের প্রজেক্টের মাছ হারভেস্টিংয়ের পূর্বে পাকা করে থাকি এবং এর গুরুত্ব। এইভাবে জাল টেনে মাছ পাকা করার পদ্ধতিকে বলা হয় উড়া দেওয়া। এটি একটি সনাতন পদ্ধতি যা আমাদের শরীয়তপুরে বহুল প্রচলিত। উড়া টেনে মাছ পাকা করার বিশেষ সুবিধা হলো প্রায় সব ধরনের মাছ তোলা সম্ভব হয়। বিশেষ করে রুই, কাতলা, মৃগেল এ জাতীয় মাছের জন্য এই পদ্ধতি অত্যন্ত কার্যকরী। সম্মানিত দর্শক, চলুন এবার জেনে নেওয়া যাক মাছ হারভেস্টিংয়ের পূর্বে জাল টেনে এইভাবে পাকা করার গুরুত্ব। এইভাবে জাল টেনে মাছ পাকা করলে ছোট বড় সহজে বাছাই করা যায় এবং মাছের পেটে অতিরিক্ত খাবার গ্রহণ করা থাকলে তা ছেড়ে দেয়। পাকা করা মাছ দীর্ঘ পথ জার্নি করে বাজারজাতকরণের ক্ষেত্রে হয় নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। মাছ বাজারজাতের পূর্বে মাছের সঠিক ওজন নির্ণয় করতেও মাছ পাকা করা জরুরি। সম্মানিত দর্শক, আমরা আমাদের প্রজেক্টের মাছ হারভেস্টিংয়ের পূর্বে সনাতন পদ্ধতিতেই মাছ পাকা করে থাকি। এই পদ্ধতিতে মাছ পাকা করলে মাছের ক্ষতি কম হয় এবং মাছ সঠিক ওজন ধরে রাখতে সক্ষম হয়। পুরা পদ্ধতিতে জাল টানলে প্রজেক্টের অ্যামোনিয়া গ্যাস দূর হয়ে যায়, মৎস্য চাষে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।